সিলেটের একজন প্রিন্সিপাল সে এক হাজার কোরআন শরীফকে আগুনে পোড়াইছে, নাউজুবিল্লাহ। আপনারা স্ক্রিনে ভিডিওটি দেখতেছেন, খুব লক্ষ্য করে দেখেন, সেখানে মানুষের চলতেছে বিভিন্ন ধরনের গুঞ্জন এবং মানুষ সেখানে একত্রিত হয়েছে। এমনকি ওই প্রিন্সিপালকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে আগে, প্রশাসন যাওয়ার আগে। এই প্রিন্সিপাল এই একটি উত্তপ্ত সময়, অর্থাৎ যখন সারা বিশ্বের বুকে আসাদ নূরকে নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করার, রাসূল সাল্লামের চরিত্র নিয়ে কথা বলার যেই আগুন জ্বলতেছে, এই সময় এই সিলেটের এই স্কুলের প্রিন্সিপাল কেন এক হাজার কোরআন শরীফ আগুনে পোড়ানোর সিদ্ধান্ত নিল? নাউজুবিল্লাহি মিন জালিক। এখানে এই এক হাজার কোরআন শরীফ পোড়া আপনারা অনেকেই জানেন, সুইডেনে একটা কোরআন যখন পুড়েছে সারা বিশ্বের বুকে আন্দোলন হয়েছে এবং সেটাকে লক্ষ্য করে আমাদের বাংলাদেশে আরেকজন মুসলিম ভাই, সে খ্রিস্টানদের একটি কিতাব কোরআনের একটি পারমিশন যখন নিয়েছিল এবং সে জনগণের সামনে, পুলিশের সামনে পুড়তে যায় পড়ে নাই, সে সেটাকে সম্মান করে ফেরত দিয়েছে। তখন গোটা বিশ্ব দেখছে যে মুসলিম সমাজ এবং মুসলমানদের ধর্ম এটা একটা মানবতার ধর্ম, ধর্মের নাম ইসলাম ধর্ম। আলহামদুলিল্লাহ, ইসলাম মানে শান্তির ধর্ম। এই শান্তির ধর্ম মুসলিম দেশে নব্বই ভাগ মুসলমানের দেশে যখন আসাদ নূরের মতো কুলাঙ্গারের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে মানুষের রক্ত ক্ষরণ হইতেছে, হিম হয়ে আসতেছে, মানুষেরা খুব চিন্তার ভেতরে আছে আসাদ নূর এই কথাটা কেন বললো রাসূলকে নিয়ে এমন একটি মন্তব্য করা। সে একই মুহূর্তে আজকে হঠাৎ করে সিলেটের প্রিন্সিপাল এক হাজার কোরআন শরীফ অর্থাৎ পোড়ার জন্য করে নিয়ত করেছে, পোড়ার জন্য চেষ্টা করেছে। একজন যুবক সেটা দেখতে পেয়ে এটা বাজারে বা আশেপাশের দোকানে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে ওই স্কুল সহ, ওই কলেজ সহ, ওই প্রিন্সিপাল সহকে সাধারণ জনগণ ঘেরাও ফেলেছে। প্রশাসন এসে তাকে উদ্ধার করে তাকে আইনের আওতায় নিয়ে গ্রেপ্তার করে থানার হাজতে নিয়ে গেছে। এই যে এক হাজার কোরআন শরীফ একজন মুসলমান পড়তে পারে না, অবশ্যই এই এক হাজার কোরআন শরীফ কোরআনের পেছনে যে কোনো একটা উদ্দেশ্য এখানে নিহিত আছে, যে কোনো একটা উদ্দেশ্য কাজ করতেছে। হয় এই উদ্দেশ্য দিয়ে সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে হবে, যার কারণে তৃতীয় পক্ষ এখানে কিছু ফায়দা লুটিয়ে নেবে। এখন কে হবে কেউ জানে না। অবশ্যই এখানে ষড়যন্ত্রমূলক ভাবেই এক হাজার কোরআনকে নির্বাচিত করা হচ্ছে, যেখানে একটা কোরআন পড়লে মানুষ সহ্য করতে পারে না, সেখানে এক হাজার কোরআন কোরআনের জন্য করে সিদ্ধান্ত গ্রহণ করছে সিলেটের এই প্রিন্সিপাল। আসলে এই প্রিন্সিপাল কি একাই এই কোরআনটা পোড়ানোর চেষ্টা করছে? আর এই প্রিন্সিপালের নাম কি, সে কোন ধর্মের লোক? এখানে বিভিন্ন কথা আসবে, বিভিন্ন এখানে সাবমিট করবে আপনাদের সামনে। রহস্যর গন্ধ পাওয়া যাইতেছে যে এই কোরআন পোড়ানোর কোনো উদ্দেশ্য নাকি আসাদ নূরকে মানুষের কাছ থেকে আড়াল করার কোনো উদ্দেশ্য, নাকি এখানে বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতিকে অস্বাভাবিক করার জন্য করে যে প্রচেষ্টা, এর কোনো একটি ষড়যন্ত্র, নাকি এটা কোনো তৃতীয় পক্ষের সমাজের ভিতরে বা মুসলিম জাতির ভিতরে একটি মানে সন্দেহজনকভাবে একটি কিছু সৃষ্টি করে এখানে কোনো একটা খারাপ বিহেভ হবে বা এখানে কিছু গন্ডগোল হবে বা এর কারণে তৃতীয় পক্ষ এখানে কিছু ফায়দা লুটে নেবে। এখানে বিভিন্ন প্রশ্ন আসে। মূল কথা হইলো এক হাজার কোরআন পোড়ানোর যে নিয়ত করেছেন এটা একটা চরম অন্যায় করেছেন, যেখানে একটা কোরআন পড়লেই মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়ে যায়, মুসলমান সহ্য করতে পারে না। আর সেখানে এক হাজার কোরআন শরীফ পোড়ানোর যে সিদ্ধান্ত নিয়েছেন এটা একটা বিশাল বড় চক্রান্ত, এটা আমরা বুঝতেই পারতেছি। এটা একটা ষড়যন্ত্রমূলক ভাবে এই কোরআন কোরআনুল কারীম পোড়ানোর জন্য করে নিয়ত করেছে। আর এটাও মাথায় রাখবেন, এক হাজার কোরআন শরীফ একা কিন্তু পোড়ানো সম্ভব নয়। এখানে এক হাজার কোরআনকে একত্রিত করতে হলে ওখানে তিন চার পাঁচ জন লোক একত্রিত হয়েছে, এক জায়গায় নিয়ে এসে জড়ো করা লাগছে, তারপরে এটাকে পাতা হয়, পাতাগুলোকে খোলা লাগছে, তারপরে আগুন দেওয়া লাগছে। একজন ব্যক্তি কখনোই এক হাজার কোরআন পড়তে পারে না। এক হাজার কোরআন শরীফ পড়ার পেছনে অন্য কোনো রহস্য থাকতে পারে। এই এক হাজার কোরআন যারা পড়ার চেষ্টা করেছে এদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির আগে এর রহস্য কি, কেন এই পবিত্র কোরআনকে জিম্মি করা হলো, পবিত্র কোরআনুল কারীমকে পোড়ানোর সিদ্ধান্ত নিল এই প্রিন্সিপাল, এর মূল উদ্দেশ্য কি খতিয়ে দেখার জন্য আমি মাননীয় মাননীয় ঊর্ধ্বতন কর্মকর্তা আইন প্রশাসনকে অনুরোধ করব, এটাকে খতিয়ে দেখতে হবে কেন এক হাজার কোরআন শরীফ পড়ার জন্য কোরআনের জন্য করে তারা এত বড় একটা পরিকল্পিত করলো। এটা কি আসাদ নূরকে মানুষের কাছ থেকে দূরে রাখার জন্যে, নাকি আসাদ নূরের কোনো এজেন্ট এই কাজটা করলো যাতে আসাদ নূরের দিকে মানুষের আঙ্গুল না যায়, মিডিয়া যাতে আসাদ নূরের দিকে না তাকায়া। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, শুধু ভাইরাল আর ভাইরাল, ভাইরাল টপিক হিসেবে যা ছিল আসাদ নূর, এখন সেটা হয়ে গেল সিলেটের এক হাজার কোরআন পোড়ানোর একটি একটা গন্ধ আভাস চলে এসেছে। এটা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে। এই ঝড়ের গতিতে হতে পারে অনেক কিছু। আসেন আমরা শান্তশিষ্টভাবে আমরা আগে বুঝবো কেন এই এক হাজার কোরআন পড়ানোর সিদ্ধান্ত হলো, তারপর আমরা সিদ্ধান্ত দেব। আমরা সরকার মহোদয়ের কাছে অনুরোধ করব, যেহেতু প্রশাসন তাকে ধরে নিয়ে গেছে, অবশ্যই আমরা সঠিকটা জানতে পারবো যে এর মূল উদ্দেশ্যটা কি, কেন কোরআন পড়াতে গেল। আর যদিও কোনো ভালো উদ্দেশ্য হয়, এই কোরআন যদি তার পুরাতন মনে হয় যে এই কোরআনগুলো পুরাতন হয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে যাইতেছে, এগুলো আমার সংরক্ষণ করা দরকার, কারণ তাহলে আলেম ওলামাদেরকে নিয়ে সিদ্ধান্ত করা উচিত ছিল যে এতগুলো মানে কোরআনের পাতাগুলো নষ্ট হয়ে যাইতেছে, এগুলো আমি কি করতে পারি। পবিত্র কোরআনুল কারীমকে কবরস্থানে, অর্থাৎ একটা কবরস্থান যেখানে পাক ও পবিত্র গোরস্থান আছে, যেখানে মানুষ যায় না, যেখানে পবিত্র থাকে যে গোরস্থানগুলো, সেই গোরস্থানের এক কোণাতে এই ধরনের পবিত্র কোরআনুল কারীমকে মাটিতে পুঁতে রাখা যায়। আলহামদুলিল্লাহ।